সানভিজ বাই টনির হাজব্যান্ড আইসিইউতে আছেন। সকলের কাছে দোয়া চাইলেন সানভিজ বাই টনি, কারণ তার হাজব্যান্ডের অবস্থা খুবই গুরুতর। আর এই খবর নিশ্চিত করেছেন সানভিজ বাই টনি নিজেই। তার এমন পোস্টের পরপরই অনেকেই লিখছেন বারিশা হককে কাঁদানোর ফল। এসব মন্তব্য দেখে রীতিমতো অবাক হলাম, মানুষ আসলে কোন পর্যায়ে আছে। একজন বয়স্ক মানুষ অসুস্থ হতেই পারেন। উনি যেহেতু একটা নির্দিষ্ট বয়সে এসে পৌঁছেছেন, তাই তিনি অসুস্থ হতেই পারেন। তার চেয়ে বড় কথা হচ্ছে সুস্থতা অসুস্থতা সব কিছু আল্লাহর দেওয়া। এই সমস্ত মন্তব্য যারা করেন তারা কি আসলে মানুষের কাতারে পড়েন? বারিশা হকের সাথে সানভিজ বাই টনির পূর্বে কোনো শত্রুতা ছিল না, কিংবা দুজনের মধ্যে খারাপ সম্পর্ক ব্যাপারটাও কিন্তু এমন নয়। তারা একসময় একসঙ্গে কাজ করেছেন। কিছু ভুল বোঝাবুঝির জন্য হয়তো সমসাময়িক একটি বিষয় তৈরি হয়েছে, যা মোটেও ব্যক্তিগত নয়। বারিশা হক লাইভে এসে কাঁদলেন কিংবা অন্য সময় সানভিজ বাই টনির কথায় তিনি কষ্ট পেয়েছেন বলে তার পরিপ্রেক্ষিতে সানভিজ বাই টনির স্বামী অসুস্থ হয়ে পড়েছেন। এসব বাবা বোকামি ছাড়া আর কিছুই নয়, বরং বিষয়টি কাকতালীয়। আর তিনি যেহেতু একটু বয়স্ক হয়ে গিয়েছেন, তাই তিনি অসুস্থ হতেই পারেন। টনি বা বারিশা হক তারা অন্য পরিচয়ে পরিচিত হলেও তাদের দিন শেষে একটা পরিবার আছে। প্রফেশনের সাথে ব্যক্তিগত বিষয় মিলিয়ে যারা এসব বলেন তারা আসলে কেমন ধরনের মানুষ সেটা বোঝার জন্য তাদের পারিবারিক শিক্ষাই হয়তো দায়ী। একজন বয়স্ক মানুষের জন্য দোয়ার বদলে যারা এ ধরনের মন্তব্য করেন তাদের যেন আল্লাহ হেদায়েত দান করেন। আর অবশেষে বলতে চাই, টনি আপুর হাজব্যান্ড যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন, তার জন্য রইল দোয়া।